আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা এবং আমাদের নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসছি আল জাহিদ পরিবারের পক্ষ থেকে। আজকে আমাদের আল জাহিদ ইসলামিয়া আলিম মাদ্রাসার নবম শ্রেণীর বিজ্ঞান শাখার ছাত্রদেরকে আমরা সৌরজগৎ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য সরাসরি মাঠ পর্যায়ে নিয়ে এসেছি। আজকে আমরা তাদেরকে সূর্য এবং সূর্যের গ্রহগুলোর পরিচিত সম্পর্কে ধারণা দেব। তো আজকে আমাদের যে বিষয়টা আমরা শিখতে এসেছি অথবা আপনাদেরকে জানাতে এসেছি, বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মহাকাশ, মহাজগৎ, সৌরজগৎ এই সম্পর্কে মানুষের জানার এবং কৌতূহলের শেষ নেই। পৃথিবীর শুরু থেকে আমাদের যারা মহাকাশ নিয়ে, সৌরজগৎ নিয়ে গবেষণা করছেন, তারা অনেক পরিশ্রমের মাধ্যমে, অনেক গবেষণার মাধ্যমে অনেক তথ্য আবিষ্কার করেছে। সেই তথ্যের আলোকে আজকে আমরা আপনাদের সামনে কিছু তথ্য উপস্থাপন করতে যাচ্ছি আমাদের বিজ্ঞান ছাত্রদের নিয়ে। তারা আমাদের সাথে আজকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সেজন্য তাদেরকে প্রথমে আমি আমার পক্ষ থেকে এবং আমার আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সবাই আমাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং এখান থেকে অনেক কিছু আপনারা জানার চেষ্টা করবেন। সো আমাদের টপিকসটা আজকে শুরু করা যাক, সবাই আমাদের সাথে থাকবেন। সূর্যকে কেন্দ্র করে যেসব গ্রহ, উপগ্রহ ও অন্যান্য মহাজাগতিক বস্তু নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে সেটি সৌরজগৎ। সৌরজগতে মোট 8টি গ্রহ রয়েছে। আজকে আমরা এই 8টি গ্রহের নামগুলো এবং দুই একটা লাইন আমরা সংক্ষেপে এগুলোর পরিচিতি সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে আমরা দেখি এই যে সূর্য, সূর্যকে কেন্দ্র করে 8টি গ্রহ তাদের নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে। সূর্যের একেবারে নিকটবর্তী গ্রহটা হচ্ছে মার্কারি, বুধ, এরপরের গ্রহটা হচ্ছে ভেনাস, শুক্র, এরপর হচ্ছে আর্থ, আর্থ হচ্ছে পৃথিবী, পৃথিবীতে আমরা বসবাস করি। এরপর আছে মার্স, মঙ্গল, জুপিটার, বৃহস্পতি, স্যাটার্ন, শনি, ইউরেনাস এবং নেপচুন। পৃথিবী হচ্ছে একমাত্র সূর্যের গ্রহ, সূর্যকে কেন্দ্র করে যেসব গ্রহগুলো ঘূর্ণায়মান সবগুলোর ভিতরে পৃথিবী হচ্ছে বসবাসের প্রধান উপযোগী একটি জায়গা। সূর্য এবং পৃথিবী, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার এবং আয়তনে সূর্য পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়, অর্থাৎ 13 লক্ষটা পৃথিবীর সমান আমরা এই সূর্যের ভিতরে অনায়াসে ডুবে যেতে পারে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় সময় লাগে 8 মিনিট 32 সেকেন্ড। সূর্য হচ্ছে এই শক্তির প্রধান উৎস। পৃথিবী হচ্ছে আমাদের বসবাসের একমাত্র জায়গা যেখানে পানি, বাতাস এবং প্রাণের অস্তিত্ব রয়েছে, যেটি আমাদের বসবাসের জন্য একেবারে উপযুক্ত স্থান।
এরপর আমরা বাকি যে বিভিন্ন আরও সাতটি গ্রহ আছে সেগুলো সম্পর্কে আমরা এখন সবগুলো দুই একটা লাইন সংক্ষেপে পরিচয় দিব শিক্ষার্থীরা। তো আজকে আমাদের সৌরজগৎ সম্পর্কে জানা জরুরি কেন, এই বিষয়ে আমরা একটু বলে রাখি। প্রথমত আমরা বুঝতে পারি পৃথিবী কোথায় অবস্থান করছে, অর্থাৎ সূর্য থেকে পৃথিবী কত দূরত্বে অবস্থান করছে এবং পৃথিবীর অবস্থান কোথায়, এটা আমরা সৌরজগৎ পরিচিতি থেকে সহজেই বুঝতে পারি। এবং পৃথিবীতে দিন এবং রাত এবং ঋতুর পরিবর্তন কিভাবে হয়, কেন হয়, এটা আমরা সৌরজগতের ব্যাখ্যা থেকে জানতে পারি। তৃতীয়ত, সৌরজগৎ সম্পর্কে জানার সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মহাকাশ সম্পর্কে কৌতূহল ও বিজ্ঞান মনস্কতা তৈরি হয়। এরপর হচ্ছে ভবিষ্যতে মহাকাশ গবেষণায় আগ্রহ জন্মায়। আকার ও দূরত্ব। সূর্য পৃথিবীর চেয়ে 109 গুণ বড় ব্যাসে। সূর্যের ভেতরে প্রায় 13 লক্ষ পৃথিবী ধরা যেতে পারে। পৃথিবী একটি মাঝারি আকারের গ্রহ যেখানে আমরা বসবাস করি। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। আলো আসতে সময় লাগে 8 মিনিট 32 সেকেন্ড প্রায়। সূর্যের সবচাইতে নিকটতম গ্রহটি হচ্ছে বুধ। বুধ সম্পর্কে আমরা যে তথ্যটি আমাদের কাছে আছে সেটি হচ্ছে সূর্যের সবচেয়ে কাছের ও সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ। এখানে দিন খুব গরম আর রাত খুব ঠান্ডা, অর্থাৎ দিনের বেলা সেখানে অতিরিক্ত গরম পড়ে এবং রাতের বেলা একেবারে অতিরিক্ত ঠান্ডা পড়ে। এরপরের গ্রহটা হচ্ছে শুক্র, সবচেয়ে উজ্জ্বল গ্রহ, যেটিকে একেবারে দূর থেকে উজ্জ্বল চকচকে দেখায় এবং ঘন গ্যাসের কারণে এটি সবচেয়ে গরম গ্রহ। পৃথিবী আমাদের বাসস্থান, এখানে পানি, বাতাস ও প্রাণ আছে, প্রাণের অস্তিত্ব আছে। যেখানে পানি আছে সেখানে প্রাণের অস্তিত্ব আছে, যেখানে বাতাস আছে সেখানে প্রাণের অস্তিত্ব আছে। অন্যান্য গ্রহগুলোতে আমরা প্রাণের অস্তিত্ব খুঁজে পাই না, সেখানে প্রথমত পানি এবং বাতাস নেই। এরপর গ্রহটা হচ্ছে মঙ্গল, লাল গ্রহ নামে পরিচিত। মঙ্গল গ্রহটা লাল গ্রহ নামে পরিচিত। ভবিষ্যতে মানুষ বসবাসের সম্ভাবনা আছে, অর্থাৎ বিজ্ঞানীরা সেরকম একটা গবেষণা চালিয়ে যাচ্ছে ভবিষ্যতে মঙ্গলে যেন মানুষ বসবাস করতে পারে, মানুষের বসবাসের উপযোগী হওয়ার যদি সম্ভাবনা থাকে সেখানে মানুষ অতি শীঘ্র বসবাস করতে পারে। এরপরে বৃহস্পতি, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, এর অনেক উপগ্রহ আছে, যেমন আমাদের পৃথিবী, পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ, আর কোনো উপগ্রহ নেই। কিন্তু বৃহস্পতি, জুপিটার, এটার অনেকগুলো উপগ্রহ রয়েছে। শনি, যাকে আমরা ইংলিশে স্যাটার্ন বলি, চারপাশ সুন্দর বলয় রয়েছে, আকারে দ্বিতীয় বৃহত্তম গ্রহ, অর্থাৎ বৃহস্পতি পরে যে গ্রহটা সবচাইতে বেশি বড় সেটি হচ্ছে শনি। ইউরেনাস, এটি পাশ ফিরে ঘোরে, খুব ঠান্ডা গ্রহ, এই গ্রহটা একেবারে ঠান্ডা। নেপচুন সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ, সেখানে প্রবল পরিমাণে ঝড় হয়, প্রবল পরিমাণে ঝড় হয়। এই ছিল আমাদের আজকের সৌরজগৎ এবং সৌরজগতের গ্রহগুলো সম্পর্কে সংক্ষেপে পরিচিতি। আশা করি আমার শিক্ষার্থীরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছ। তোমরা এখান থেকে আমি আশা রাখবো তোমরা মহাজগৎ, মহাকাশ সম্পর্কে এবং পৃথিবী এবং সূর্য নিয়ে আমাদের আসলে জানার কৌতূহল এবং জানার আগ্রহ থেকে আমাদের অনেক কিছু জানা হয়েছে এবং আমরা চেষ্টা করব আরও বেশি করে জানার জন্য। সবাই Venus, Mercury, Earth, Jupiter, Mars, Saturn, Uranus, Neptune গ্রহগুলো সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছো আশা করি। আজকে আমাদের এই একটা সুন্দর ক্লাসের জন্য সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।